দীপান্বিতা, সব থেকে আগে 3 ঘন্টা মা বাবাকে দেখতে দিল না। তারপরে কি একটা ইনফরমেশন দিল কি ও সুসাইড করেছে। তারপরে 47 উন্ডস, 47, মানে কি ধরনের ধর্ষণ ছিল ভাই? আপনি মানে কি ধরনের লোক ছিল? আর এটা যা একটা এখন সিভিক পুলিশ অ্যারেস্ট হয়েছে, তার কত ক্ষমতা ছিল যা 158 গ্রাম সিমেন বের করে দিল? কেন? যা ডেড বডি থেকে সিমেন পাওয়া গেল, সেটা 158 গ্রাম, এটা অসম্ভব। একটা পুরুষের যা ডিসচার্জ হয় সেটা 158 গ্রাম কখনো হয় না। তার মানে 7-8 জন মানুষ ছিল, 7-8 জন পুরুষ ছিল। এই সাতজন আর কে ছিল? কোনো নেতার ছেলে ছিল, কোনো মন্ত্রীর ছেলে ছিল, না কোনো নেতার ভাতিজা ছিল, না কোনো মন্ত্রীর ভাতিজা ছিল? আজকে কিছু কিছু মুসলমান মন্ত্রীকে আমি দেখছি মমতা পিছনে পিছনে ডলছে, এক সেকেন্ডের জন্যে মমতাকে ছাড়ছে না। তার মানে কি ভাবছে যে মমতা আঁচল নিচনে লুকিয়ে তারা কি বেঁচে যাবে? 9 আগস্ট এই ভারতের একটা নিন্দনীয় কাজ হলো। নির্ভয়া থেকে অনেক দর্দনাক একটা বলাৎকার হলো। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিছিলে বেরোলেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মুখ্যমন্ত্রী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রীকে উত্তর করেছে যে তোমাদের রাজ্যে মমতা এত এত রেপ হচ্ছে, তোমাদের রাজ্যের মমতা পুলিশ রেপ করছে, তোমাদের রাজ্যের মমতা, মমতা নিজেরকে মমতাকে প্রশ্ন করছে, তোমাদের রাজ্যের মমতা এভিডেন্স ভ্যানিশ করা হয়েছে, তোমাদের রাজ্যের মমতা পুলিশ রেপ করছে, তোমাদের রাজ্যের মমতা একজন বলাৎকারীকে বাঁচানোর চেষ্টা হচ্ছে, তোমাদের রাজ্যের মমতা পুলিশ বলাৎকারীকে বাঁচানোর চেষ্টা করছে, তোমাদের রাজ্যের মমতা ল অ্যান্ড অর্ডার একদম শেষ হয়ে গেছে, তোমাদের রাজ্যের মমতা গুন্ডা বাহিনীরা ঢুকে সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়েছে, তোমাদের রাজ্যের মমতা যারা প্রদর্শনে বসে আছে, যারা ধর্নাতে বসে আছে, তাদেরকে এত এত মানে ভাঙচুর করা হয়েছে, তাদেরকে মারাপিটা হয়েছে। তোমাদের রাজ্যের মমতা মুখ্যমন্ত্রী মহিলা হয়ে মহিলাদের ধর্ষণ প্রত্যেক দিন হচ্ছে। তোমাদের রাজ্যের মমতা, তুমি একজন ব্রাহ্মণ ঘরের মেয়ে, শরিয়া আইন চলছে। তোমাদের রাজ্যের মমতা, শরিয়া ইনসাফ সভা চলছে। তোমাদের রাজ্যের মমতা, মহিলারা একদম সুরক্ষিত নেই। তোমাদের রাজ্যের মমতা পুলিশ নিজেরকে বাঁচানোর চেষ্টা করছে। তোমাদের রাজ্যের মমতা পুলিশ একজন বলাৎকারীকে বাঁচানোর জন্য পুরো এভিডেন্স, পুরো প্রমাণটা একদম ইরেজ করার চেষ্টা করছে। তোমাদের রাজ্যের মমতা, তোমার অ্যালাউ কিয়া একজন প্রেসিডেন্টকে তুমি এক জায়গা সাসপেন্ড করছো আর 4 ঘন্টায় তুমি অন্য জায়গা বসে দিয়েছে। তোমাদের রাজ্যের মমতা, তুমি মুখ্যমন্ত্রী, তুমি পুলিশ মন্ত্রী, তুমি তো পুলিশ মন্ত্রী হয়ে একদমই ফেলিয়ার হয়ে গেছো। এটা তো তোমাদের রাজ্যের মমতা হয়েছে, এটা আমি প্রশ্ন করছি না, এটা কালকে মিছিলে মমতা দিদি মমতাকে প্রশ্ন করেছে। যেভাবে নেহরু নেহরুকে অ্যাওয়ার্ড দিত, ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধীকে অ্যাওয়ার্ড দিত, রাজীব গান্ধী রাজীব গান্ধীকে অ্যাওয়ার্ড দিত, ভারত রত্ন অ্যাওয়ার্ড দিত, তার মতনই কালকে মাঠে মমতা মমতাকে জিজ্ঞেস করলো যে তোমাদের রাজ্যের মমতা একদম নারী একদম সেফ নেই। তারপরে সব থেকে বড় প্রশ্ন কালকে মমতা মমতাকে করলো, তোমাদের রাজ্যের মমতা মহিলাদের দাম 10 লাখ টাকা। দেবানিতা, আপনার যদি রেপ হবে আপনার স্বামী 10 লক্ষ টাকা পাবে। আমার যদি রেপ হবে আমার মা বাবা 10 লক্ষ টাকা পাবে। যদি প্রত্যেক বাড়িতে মেয়ে আছে, বোন আছে, মহিলা আছে, তার বাড়ির বালা 10 লক্ষ টাকা পাবে যদি মমতার পুলিশ রেপ করবে। পুলিশ পাশে লোকজন কেন যায়? সুরক্ষিত হবার জন্যে যায়। এখানে পুলিশ রেপ করে, এখানে পুলিশ মানুষকে ফাঁসায়, এখানে পুলিশ টিএমসি দালালি করে, এখানে পুলিশ গভর্নমেন্ট হাসপাতালে বসে মদ খায়, এখানে পুলিশ গভর্নমেন্ট হাসপাতালে বসে ব্লু মুভি, পর্ন মুভি দেখে, এখানে পুলিশ তার মতনই চুনা যায়, সিলেকশন হয় যারা অশ্লীল আর ঠড়কবাজ থাকে। তো মমতা মমতাকে প্রশ্ন করছে। মমতা বাড়ির ভিতরে ভাইপোর মেয়ে আছে, বউ আছে, যা যা মুসলিম আপিসমেন্ট রাজনীতি করতে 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 মমতা একদম নিচনে চলে গেছে। যা শেখ হাসিনার সঙ্গে হলো, তার ব্রা তার চাড্ডিটা হাওয়াতে লেহরানো হলো, সেটা এই ঘুষপেটিয়া বাংলাদেশি মুসলমান মমতার সঙ্গে না করবে, সেটা কি মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নিয়ে বলতে পারে? বলতে পারে?
কিন্তু নাজিয়া, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কিন্তু কালকে মঞ্চে দাঁড়িয়ে বলেছেন নির্যাতিতার ফাঁসি চাই, নির্যাতিতার ফাঁসি চাই। তিনি বলার পর আবার সংশোধনও করেছেন যে তিনি ভুল বলে ফেলেছেন।
না না, এটা ভুল কি করে হতে পারবে? এখন আমার সঙ্গে ন্যাশনাল নিউজে টিএমসি প্রবক্তা ছিল একজন মুসলমান, উনি বললেন কি একটা ভিকটিমকে অ্যারেস্ট করা হয়েছে, আমি ওনাকে চারবার চারবার বললাম কি আপনি কি বলছেন, आप क्या बोल रहे हैं, विक्टिम को अरेस्ट किया गया है। উনি চারবার বললেন ভিকটিমকে অ্যারেস্ট করা হয়েছে। আমি চারবার বললাম। তারপর অ্যাঙ্কার জিজ্ঞেস করলো যে যা পুলিশ রেপ করলো তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার নাম যা আছে সঞ্জয় আছে, তাকে তারা কি ভিকটিম? তারপরে উনি বললেন না না না, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, একটা অ্যাকিউজকে ধরা পড়া হয়েছে। চারবার মানে মনে করাতে হলো কি আপনি অ্যাকিউজকে ভিকটিম বলছেন? না না, সেটা স্ট্র্যাটেজিক্যালি বলছেন, স্ট্র্যাটেজিক্যালি একটা প্রভাব ফেলার চেষ্টা করছেন কে যা অ্যারেস্ট হয়েছে তারা ভিকটিম। আর বালাৎকারীকে বাঁচানোর জন্যে এটা কোনো নতুন ইতিহাস কি? কেন নাসের খান কাদের খানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বললো না সাজানো ঘটনা? কেন কালিয়াগঞ্জ হাঁসখালি যখন ছোট্ট ছোট্ট মেয়ের সঙ্গে ধর্ষণ হলো, বালাৎকার হলো আর মার্ডার হলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বললেন না কে ও তো লাভ অ্যাফেয়ার ছিল, প্রেগনেন্ট ছিল? কেন যখন চোপড়াতে একজন মহিলাকে নিউড প্যারেড করানো হলো, মমতা বন্দ্যোপাধ্যায় একটাও টুইট করলো? মাস রেপ হলো, ধর্ষণ হলো, গ্যাং রেপ হলো, যখন সন্দেশখালিতে মাস বলাৎকার হলো, শেখ শাহজাহান করলো, ওনার দলের নেতা করলো, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তিজোরি খুলে দিল আর নিজের পাওয়ারটা একদম এক্সট্রিম করে লাগালো, সুপ্রিম কোর্ট চলে গেল যে বাবা এই মাস বলাৎকারী শেখ শাহজাহানকে বাঁচাতে হবে, বাঁচাতেই হবে। কেন বালাৎকারীদের পক্ষে মমতা কোনো নতুন পক্ষে নেই, এটা তো বহুত অনেক পুরনো। আজকে বিলকিস বানু জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় সব সময় কেঁদে ফেলেন, কিন্তু এই রাজ্যতে সুজেট জর্ডেন পক্ষে কখনো দেখলেন কেঁদে ফেলার? নাসের খান বালাৎকারী পক্ষে সব সময় দিদি একদম। বিলকিস বানু বালাৎকারী যখন 15 বছর জেলের ভেতরও ছিল, 15 দিনের জন্য বাইরে আসলো, মমতা বন্দ্যোপাধ্যায় 500 বার বললো কেন বাইরে আসলো, 15 দিন পর আবার জেলে চলে গেল। নাসের খান রেমিশন গ্রাউন্ডে বাইরে আসলো এই রাজ্যতে, ওয়েস্টার্ন হোটেলে 5 স্টার হোটেলে বিয়ে করলো কোটি কোটি টাকা খরচা করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তার রেমিশন গ্রাউন্ড কেন ক্যান্সেল করছেন না? ও তো এই রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি তো চিফ জাস্টিসকে মহামান্য আদালতকে উনি চিঠি পাঠাতে পারতেন কে একজন এত বড় বালাৎকারী আরোপীকে আপনি কি করে ছেড়ে দিলেন রেমিশন গ্রাউন্ডের উপরে? আমি মুখ্যমন্ত্রী, আপনি আবার ওর রেমিশন গ্রাউন্ডটা ক্যান্সেল করুন। ক্যান্সেল করতেই হতো, এটা তো সাংবিধানিক রয়্যালটি আছে মুখ্যমন্ত্রীর পাশে, কেন করালেন না? এই নাসের খান বালাৎকারী যা 10 বছর রেপ করে সাজা খেটে রেমিশন গ্রাউন্ডে চলে আসলো আর এত আইয়াশি করেছে, তার মানে যত বলাৎকারী মানসিকতা পুরুষরা আছে, তারা জেনে গেল কি আমরা রেপ করব, আমরা আবার চলে যাব জেলে, 10 বছর পরে তো চলেই আসবো, তারপরে একদম 5 স্টার হোটেলে বিয়ে করব, আবার জিন্দেগি মজাতে বাবা বলাৎকারও করে দিলাম, মজাও নিয়ে নিলাম। যা ডাক্তারকে আমরা ভগবান বলি, যা ডাক্তার সামনে আমরা হাত জোড় করি, যা ডাক্তার আমাদের প্রাণ বাঁচায়, যা ডাক্তার ভগবানকে আমরা আল্লাহকে দেখি না কখনো, কিন্তু ডাক্তার ভগবানের মতন আমরা দেখি, ওই ডাক্তার 36 ঘন্টা, 36 hours she worked, 36 hours ও কাজ করার পর সেমিনার হলে ও গিয়ে একটু খেয়ে একটু রেস্ট করার চেষ্টা করলো, আর তাকে রেপ করে তার চামড়াটা ফেটে দিল, তার চোখটা কেটে দিল, তার টেলবোনটা ভেঙে দিল, আর 8 জন 10 জন মিলে তার বলাৎকার করলো, তাকে ল্যাংটা নিউড কন্ডিশনে তাকে ছেড়ে দিল। তার একটা পা ডান জায়গা ছিল, তার একটা পা বা জায়গা ছিল। আর মা, নির্লজ্জা মা, নির্লজ্জা মা, যা বলাৎকারীর মা আছে তো নির্লজ্জা, ও টিভি সামনে এসে বলছে আমার ছেলেটা করতে পারে না। আজকে বোন বলছে, যা বলাৎকারীর বোন আছে সেটা বলছে আমার সঙ্গে তো কিছু আলাপই নেই, আমার সঙ্গে তো কোনো রিশতাই নেই। নির্লজ্জা পরিবার। একজন বলাৎকারী পরিবারকে নিয়ে আসুন তো, যা বলে যে সেটা আমার ভাই এটা করেছে। এখন আপনি গিয়ে দেখুন নাসের খান পরিবার, প্রত্যেক পরিবার ওর বিয়েতে ছিল, প্রত্যেক মুসলমান ওর বিয়েতে ছিল, প্রত্যেক মুসলমান নিজের নিজের বউকে, নিজের মেয়েকে সাজিয়ে গুজিয়ে নাসের খান বলাৎকারী বিয়েতে ইনভিটেশনে ভিজিট করেছিল, অ্যাটেন্ড করেছিল। এই ধরনের লোকজন এই কলকাতায় বাসাবাস করে। আমি বলবো, যতক্ষণ মাঠে সবাই চৌরাহাতের সামনে এই 8 জন 9 জন বলাৎকারীর ফাঁসি না হয়, ততক্ষণ মাঠটা ছাড়তে হবে না।
নাজিয়া, ইতিমধ্যেই কিন্তু বিনীত গোয়েল তিনি কিন্তু এই 14 তারিখের রাত্রিবেলা যে তাণ্ডব চলেছে আরজি করে, সেটা নিয়ে তিনি প্রেস করেছেন এবং তিনি কিন্তু বকলমে স্বীকারও করেছেন যে তাদের কাছে এই এত মানে মব আসবে, মানে এতজন এসে হামলা করবে সেই খবরটা ছিল না, তারা বুঝতেই পারেনি যে এইভাবে দুষ্কৃতীরা এসে আরজিকর দখল করে এমার্জেন্সি ভাঙচুর করবে। তাহলে কোথাও কি প্রশাসনের ব্যর্থতা, তাদের কাছে খবর ছিল না, তাহলে আইবি কি ফেল, কি মনে হয়?
14ই অগস্ট রাতে এই ঘটনাটা হলো। আইবি ফেল হতে পারবে না কখনো। 14ই অগস্ট কেন 15 অগস্ট ছিল?
আমাকে পুরো করতে দিন। এসবি ফেল হতে পারে না, ইন্টারনেট ফেল হতে পারে না, কোনো নেটওয়ার্ক ফেল হতে পারে না, পুলিশ সাইবার সেল ফেল হতে পারে না, লালবাজার হেডকোয়ার্টার ফেল হতে পারে না, ডিজিপি যা কন্ট্রোল রুম থাকে তা সেটা ফেল হতে পারে না। কেন 14ই আগস্ট পরের দিন 15ই আগস্ট থাকে। 14ই আগস্ট রাত বেলায় যদি সাধারণ মানুষ বেরোয় তখন ওর গাড়িটা সার্চিং হয়। 14ই আগস্ট রাতে যদি ফিফথ ফ্যামিলি আপনি বেরোবেন, প্রত্যেক গলিতে প্রত্যেক সিগন্যালে আপনারা নাকা দেখবেন। এটা কোনো নতুন নয়, এই পুরো ভারতের ভিতরে হয়। কেন 15ই আগস্ট অনেক মহত্বপূর্ণ দিন, আজাদি দিন, আর অনেক বড় প্রোগ্রাম মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে রেড রোডে হয়, তার জন্যে প্রত্যেক জায়গা একটা পোস্টিং, একটা নাকা থাকে। তাহলে উইদাউট ইনভলভমেন্ট কি করে ট্রাক আর বাস, বাঁশ, লাঠি আর অস্ত্র সঙ্গে এত হাজার হাজার গুন্ডা বাহিনীরা রাস্তা দিয়ে চলে আসলো? কারা কারা ওকে সহযোগিতা করলো কি ঠিক আছে আর জি কর চলে যাও? এইসব মিথ্যা কথা বলে লাভ কি? কোর্ট কি ওদের কথা মানছে? আইন কি ওদের কথা মানছে? এটা স্ট্র্যাটেজিক্যালি প্রি প্ল্যান্ড কেউ সিসিটিভি ফুটেজ সিবিআই না ক্যাপচার করে নে, সিবিআই না দেখে নে কে কোন নেতা মন্ত্রী ছেলে রেপ করেছে, তার জন্যে পুরো পুরো এভিডেন্সকে ভ্যানিশ করার জন্যে এই পুলিশ মাধ্যমে পুলিশকে নিজের একদম হাতে নিয়ে এই কাজটা গুন্ডা বাহিনীকে দিয়ে করা হলো। আমি পুলিশ মন্ত্রী রেজিগনেশন চাই, আমি সিএম রেজিগনেশন চাই না। আর আমি যখন নামবো কত লাখ মুসলমান আর অন্য অন্য ধর্মের মহিলা আমার সঙ্গে নামবে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করে জানে।